90% কাজ এগিয়ে গেছে, শেষ হয়ে গেছে প্রায়। Kalyani ITI More Luminous ক্লাবের এবছরের যে আকর্ষণ অর্থাৎ মায়ানমারের সিনবিউন প্যাগোডা, মানে কিন্তু কল্যাণী ITI মোড়ের সিনবিউন প্যাগোডা এখন এই বর্তমানে যেটা বলা যায় তোমাদের, সেটা কিন্তু একদম শেষের পথে কাজ কিন্তু চলছে বাইরের অংশে। বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। কি ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। ঠিক গণেশ চতুর্থীর দিন কিন্তু আমি এসেছিলাম কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের যে পুজো প্রস্তুতি সেটা তোমাদের দেখানোর জন্য। আর ঠিক আজ 12 দিন পর, আজ শনিবার, আজ কিন্তু আবারও চলে এলাম কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই যে বিশাল আকারের পুজো মণ্ডপ সেটা তোমাদের দেখাতে। তাদের এবছর থিম তোমরা সকলেই জানো, মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে কিন্তু তারা এই পুজো মণ্ডপটা সাজিয়ে তুলছে। প্রায় 150 ফিটের হাইট থেকেও বেশি কিন্তু এবছরও উচ্চতা যেতে চলেছে। তো ইতিমধ্যে প্যান্ডেলের যে প্রস্তুতি সেটা কিন্তু আমার পেছনে ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ, বেশ কিন্তু দারুণভাবে সেজে উঠছে। তো কীভাবে আসবে এই পূজা মণ্ডপ দেখতে, চলো ছোটো করে বলে দিই তোমাদের। এই লুমিনাস ক্লাবের এই পূজা মণ্ডপ দেখতে আসতে হলে তোমাদের কিন্তু মেন লাইনে যে কোনো গাড়ি রানাঘাট শিয়ালদা, শিয়ালদা থেকে রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর বা কল্যাণী যে কোনো স্টেশনের গাড়ি ধরে, ট্রেনের গাড়ি ধরে কিন্তু তোমাদের চলে আসতে হবে প্রথমে কল্যাণী স্টেশন। এখান থেকে নেমে মাত্র 5, 10, 15 টাকার ভাড়ার বিনিময়ে কিন্তু বাস, অটো, টোটো তিনটেই অ্যাভেলেবেল পেয়ে যাবে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই প্যান্ডেল দেখার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ধরো তাহলে কিন্তু নেমে পড়ো কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া নামার আগে কিন্তু কল্যাণী স্টেশন, তার মাঝখানে কল্যাণী শিল্পাঞ্চল পড়ে। তো তারপরে কিন্তু তোমরা নেমে পড়ো কল্যাণী ঘোষপাড়া। যারা প্রথমবার আসছো তাদের জন্য একটু সংক্ষেপে বলে দিচ্ছি। তো নেমেই কিন্তু জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, লাইটের গেটগুলো দেখতে দেখতে কিন্তু চলে আসতে পারো ITI মোড়ের লুমিনাস ক্লাবের এই পুজো দেখতে।
ও মা দুর্গা আজ ভক্তি ভোরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি।
প্রায় 12 দিন বাদে আজ কিন্তু আমি আবারও কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপ তার একদমই সামনে, আর এসে কিন্তু তোমাদের দেখাতে পারছি, মানে 12 দিন আগে যতটা দেখিয়েছিলাম তার থেকে ডবল, মানে একদম কিন্তু শেষের পর্যায়ে কিন্তু কাজ এসে পৌঁছেছে দেখা যাচ্ছে। আর যদি চারি সাইডের ওইটা বলি তাহলে কিন্তু পুজোর মধ্যে ওপেনিংয়ের সময় থেকে যে লাইনের গেটটা হয় সেই গেটের অংশের কাজ কিন্তু এখানে শুরু হয়ে গেছে। এইখান থেকে এরকমভাবে কিন্তু এসে প্রবেশ করা হয় প্রত্যেক বছর, সেটাই কিন্তু তৈরি হচ্ছে এর মধ্যে। তো তারই কিন্তু তোড়জোড় চলছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছি এখান থেকে কিন্তু এন্ট্রি গেটটা রয়েছে। তো এরকমভাবে কিন্তু সামনের অংশটা এখন রয়েছে। আর যেটা দেখতে পাচ্ছি তোমাদের একটু জুম করে দেখাই, বা দুপাশে কিন্তু দুটো লাইটের যে টাওয়ার সেটা কিন্তু করা হয়েছে ইতিমধ্যেই। সাইডের অংশ দিয়ে চলে এলাম, এখানে কিন্তু ভেতরের অংশে যে মাটি ফেলার কাজ সেটা কিন্তু চলছে। কাকুরা কিন্তু সেই মাটি ফেলার কাজটা করছে বেশ জোর কদমে। আর প্যান্ডেল প্রস্তুতি যদি বলি সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে, দারুণই লাগছে, পুরো একদম নীল আকাশের মাঝখানে এরকম একটা সাদা প্যাগোডা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। তোমাদের কিন্তু দেখাতে পারছি। লাস্ট যখন এসেছিলাম, চলো একটু ভেতরে যাই তারপরে বলি বিষয়টা। দেখো লাস্ট যখন এসেছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম যে এই পাশের অংশের প্রায় অতটা অবধি কাজ হয়ে গেছিলো, আর এই পাশের অংশে কিছু কিছু কাজ সবে শুরু হয়েছিল, তখন তোমাদের দেখিয়েছিলাম। বেশ কিন্তু তখন দেখতে দারুণ লাগছিল একটা বিষয়। আর এখন কিন্তু ঠিক 12 দিন পরে এসে যা দেখতে পাচ্ছি এই অংশের টোটাল মানে এতটা অংশ পুরো সম্পূর্ণ রেডি। ওপরে শুধু ওই ফাইবার স্ট্রাকচারগুলো তোলা ছিল তখন, এখন দেখছি সেগুলোও সম্পূর্ণ হয়েছে। প্লাস একদম চূড়া অবধি কিন্তু কাজ এগিয়ে গেছে, একদমই দেখা যাচ্ছে, বেশ কিন্তু দারুণ লাগছে। ওখানে কিন্তু একটু ডিজাইনিংয়ের যে অংশ সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, বেশ কিন্তু দারুণ লাগছে একটা বিষয়টা। ওই বিষয়টা একদম ওপরে যে মাঝখানের অংশটা সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। এর সাথে সাথে যেমনটা প্রথমেই বলছিলাম, এই দেখো এখানে একটা লাইটের গেট করা হয়েছে, ইতিমধ্যে কিন্তু লাইট ইনস্টলেশন কাজও কিন্তু হয়ে গেছে। এপাশেও কিন্তু আরেকটা লাইটের গেট কিন্তু করা হয়েছে, যেটা লাইট কিন্তু একদম যে প্যান্ডেল হোয়াইট প্যাগোডা সেটার উপরে কিন্তু ডিরেক্ট ফেলা হবে, সেই এবং লাইটের অংশটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করে ফেলা হয়েছে। দেখতেই পাচ্ছি এখনও কিন্তু হিউজ পরিমাণ লাইট এখানে বসবে। আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যখন আলোর রশ্মিগুলো বেরোবে তখন কিন্তু দেখতে রাতেরবেলা বেশ দারুণ লাগবে।
আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
আর এখান থেকে তো তোমাদের দেখালাম এতক্ষণ, তো একটু কাছের অংশে যাই, তার আগে তোমাদের দেখাবো একদম যে চূড়ার অংশ। চলো, এই যে চূড়ার অংশটা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকটা সম্পন্ন হয়েছে। আর পেছন দিয়ে যে মেঘের অংশগুলো আসছে দেখতে কিন্তু আরও বেশ দারুণ লাগছে। মানে পূজা মণ্ডপের এই অংশটা আমার তো বেশ দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ওপরের অংশে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কাপড়ের কাজও হচ্ছে। কাপড়ের কাজ করার পর কিন্তু ওখানে যে কালার, সেই কালারের কাজ হচ্ছে দেখতে পাচ্ছি। একদম উপরের অংশ মাঝখানে মাঝখানে কিছু জায়গা দেখা যাচ্ছে যেটা বোঝা যাচ্ছে। আর তার উপর দিয়ে কিন্তু ফাইবারের স্ট্রাকচারগুলো ইতিমধ্যে সেটিংয়ের কাজ চলছে। একদম চূড়ার কাজটা কিন্তু বাকি, মাঝখানে এই লেভেলের কিন্তু ফিনিশিংয়ের কাজটা বাকি রয়েছে। আর যদি বলি এখান থেকে একদমই একটু দেখা, এখান থেকে কিন্তু এই নিচে অবধি কিন্তু পুরোটা কমপ্লিট, পুরো বলাই যায়। বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। প্যান্ডেলের সাথে সাথে নিচের অংশের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ। আর এখানে যে ঝর্ণাটা হয় সেটাও কিন্তু সম্পূর্ণ হয়েছে। প্লাস এখানে ঝর্ণার যে মুখগুলো বলা হয় বা সামথিং কিছু যেটা তোমরা জানো সাধারণত, সেগুলোও কিন্তু ইনস্টলেশন কাজ ইতিমধ্যে হয়ে গেছে। চারি সাইডে পাথর বসানোর কাজটাও কিন্তু হয়ে গেছে। প্রতি বছরই কিন্তু আমরা এটা দেখে থাকি, বেশ কিন্তু দারুণ লাগে। আর দুপাশ দিয়ে কিন্তু প্যান্ডেলের মধ্যের অংশে প্রবেশ করা যায়, তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে আশা করা যাচ্ছে। একটু পেছন দিককার অংশে চলে এলাম, এখান থেকে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি একদম এইখান থেকে কিন্তু ফিনিশিং টাচটা যেমনভাবে করা হয়েছে বেশ কিন্তু দারুণ লাগছে। একদম মাঝখানে যে ফাঁকাগুলো ছিল সেগুলোকেও কিন্তু ইতিমধ্যে বন্ধ করে ফেলা হয়েছে পুরোটাই, মানে বেশ দারুণ লাগছে। আর এই অংশটা জুড়ে দেখায় নিচের অংশ দিয়ে কিন্তু এরকমভাবে কিন্তু রাউন্ড বিষয়টাকে দেখতে বেশ দারুণ লাগছে। সেগুলো ফাইবারের অংশের মধ্যে ফুল ফুল অংশ কিন্তু তৈরি করা হয়েছে। আর মাঝখান এই যে ঢেউ খেলানো ব্যাপারটা, এই ব্যাপারটার জন্য কিন্তু বেশ আকর্ষণীয় একটা বিষয় কিন্তু হয়ে উঠেছে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই প্যান্ডেল। আর যদি একটু ছোট করে দেখায়, এই যে মানে একটা ডিজাইন এখানে দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু মানে একদম অরিজিনাল যেখানে সেখানে কিন্তু ছিল না, এখানে কিন্তু তৈরি করা হয়েছে মানে প্যান্ডেলের শোভা বাড়ানোর জন্য। বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা দেখতে। বাইরে দেখায় আকাশে নীল আকাশে মেঘ, মেঘের বেলা, আর মাঝখানে এই ITI মোড়ের এই সাদা ধবধবে প্যান্ডেলটা বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। একদম এখান থেকে চূড়া তোমরা কতটা দেখতে পাচ্ছ আমার ঠিক জানা নেই, তবে তোমাদের যতটা দেখাতে পাচ্ছি বেশ কিন্তু দারুণ লাগছে। মানে এখান থেকে কিন্তু পুরো মাথা উঁচু করে একদম মাথার প্যান্ডেলের উপরে কিন্তু সূর্য মামা রয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। ছোট আপডেট আমি দিয়ে রাখি, এবছর কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের ঠাকুর কিন্তু আসছে চাকদা থেকে, নদিয়ার চাকদা থেকে। প্রতি বছরই কিন্তু মেদিনীপুর থেকে আসে, কিন্তু এবছর চাকদা থেকে আসছে। তো চাকদা থেকে সেই ঠাকুর আসবে, সেই ঠাকুর কভার অবশ্যই করার ইচ্ছা আমার আছে। তো তোমাদের ভাইয়ের চ্যানেলে কিন্তু অবশ্যই তোমরা সেই আপডেট পেয়ে যাবে। আর যেটা বলার, আর প্রতিবারের মতন কিন্তু এবছরও সেনকো গোল্ড তা মাকে সাজাবে পুরো সোনার গয়না দিয়ে। তো দেখার জন্য কিন্তু আমি তো খুবই এক্সাইটেড, তোমরা কি এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু প্যান্ডেলের ভেতরের কাজ পুরোটাই টোটালি মানে ভেতরের কাজ চলছে টোটাল জোর কদমে, তো এর জন্য কিন্তু এখনও এন্ট্রি হয়নি। আরও বেশ কিছুদিন পর কিন্তু এন্ট্রি দেওয়া হবে, তারপরে কিন্তু তোমাদের ভেতরে কেমনভাবে কী সেজে উঠছে এবছর কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল, সেটা তোমাদের দেখাতে পারবো। ITI মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল, আর এই রয়েছে কিন্তু বিশাল আকারের যে মাঠের অংশ, যেখানে প্রতি বছর বহু লাখো লাখো দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসে প্রবেশ করে। কিন্তু তোমাদের আরও একটা ছোটো কথা বলি, এখন বাজে 11টা ঠিক, আর কিছুক্ষণের মধ্যে এখানে নানা ধরনের যারা রিলস ক্রিয়েটার তারা কিন্তু আসছে, এসে নানা রকম প্যান্ডেলের সামনে কিন্তু ভিডিও বানাচ্ছে, যেগুলো কিন্তু ভাইরাল হতে দেখা যাচ্ছে। কেমন লাগলো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই নতুন আপডেট? একদম 12 দিনের মাথায় প্যান্ডেলের কাজ বাইরের অংশে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 90% কাজ এগিয়ে গেছে, শেষ হয়ে গেছে প্রায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দাও। আর যদি কল্যাণীর টপ 5 বা টপ 6 দুর্গাপুজো দেখতে চাও, অবশ্যই নেক্সট ভিডিওটা ক্লিক করে দেখে নাও।